হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যে জিনিসটা পরে আছি এটার নাম পঞ্চ। এটা সাধারণত যারা ট্রেকিং করে বা ভ্রমণ করে তাদের জন্য। এটা কয়েকটা ভার্সন পাওয়া যায়। এটা বাইক চালানোর জন্য কয়েকটা আছে, স্কুটি চালানোর জন্য কয়েকটা আছে। বর্তমান বাংলাদেশে এটা প্রচলন হয়েছে আর কি। প্রায় এক হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে এ ধরনের পঞ্চ পাওয়া যায়। আমি যখন আনছি এটা সাত বছর আগে, তখন এটা আমি চাইনা শিপিংয়ের মাধ্যমে আনছিলাম। তখন এটা আমার সম্ভবত আটশো থেকে এক হাজার টাকার মতো পড়ছিল। আর জিনিসটা খুবই ইউজফুল একটা জিনিস। আমি প্রায় সাত বছর ধরে ইউজ করতেছি। এরকম হেভি বৃষ্টির মধ্যে ইউজ করছি, বিভিন্ন জায়গায় ট্যুর ট্যুর দিছি। এখনও বর্তমানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আসছি। কিন্তু সাত বছর পরে এটা একটু ড্যামেজ হয়ে গেছে, এখন একটু লিক টিক হয় জায়গায় জায়গায়। দেখি আমার আরেকটা কিনতে হবে। কিন্তু এটা নাম পঞ্চ। অনেকে এটা দেখে হাসাহাসি করে, এটার নাম কি, এটা কি। আমাদের বাংলাদেশে প্রমিথিউস ছিল, বিপ্লব, বিপ্লব এরকম একটা ড্রেস পরতো, আমরা দেখছি ছোটবেলায়, তার গান শুনছি। এখন বর্তমানে ইউএসএ আছে সে। তো এটার নাম হলো পঞ্চ, আর এটা খুবই একটা ইউজফুল একটা জিনিস।